HP EliteBook 830 G7 ল্যাপটপটি একটি প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ, যা মূলত ডিজাইন করা হয়েছে বিজনেস ক্লাস ইউজারদের জন্য। এই ল্যাপটপে কিন্তু বিল্ট ইন ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার ব্যবহার করা হয়েছে, তাই আপনারা দ্রুত এবং নিরাপদভাবে এই ল্যাপটপে লগ ইন করতে পারবেন। এবং আজকের ভিডিওতেও কিন্তু একটি কুপন কোড থাকবে, যদি আপনারা কুপন কোডটি বলতে পারেন অবশ্যই পেয়ে যাবেন 1000 টাকা ডিসকাউন্ট।
Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম House Of Trading ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো HP EliteBook 830 G7 laptop নিয়ে। এই ল্যাপটপের পারফরমেন্স, বিল্ড কোয়ালিটি এবং ব্যাটারি লাইফ কীরকম সেটা আজকে আমরা দেখব এবং এটা কেনা কি আপনার জন্য উপযুক্ত হবে কিনা এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আজকের ভিডিওতেও কিন্তু একটি কুপন কোড থাকবে, যদি আপনারা কুপন কোডটি বলতে পারেন অবশ্যই পেয়ে যাবেন 1000 টাকা ডিসকাউন্ট। প্রথমেই কথা বলা যাক ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। HP EliteBook 830 G7 ল্যাপটপটি একটি প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ, যা মূলত ডিজাইন করা হয়েছে বিজনেস ক্লাস ইউজারদের জন্য। এই ল্যাপটপটি হচ্ছে মেটাল বডির লাইটওয়েট এবং স্টাইলিশ একটি ডিজাইন, স্টাইল, পারফরমেন্স এবং পোর্টেবিলিটির একটি পারফেক্ট কম্বিনেশন। মাত্র 1.3 কেজির এই ল্যাপটপটি স্টুডেন্ট, ফ্রিল্যান্সার ও বিজনেস এক্সিকিউটিভের জন্য একদমই পারফেক্ট। আপনারা সহজেই এটি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এরপরে কথা বলা যাক এই ল্যাপটপের পারফরমেন্স নিয়ে। এই ল্যাপটপে দেওয়া হয়েছে Intel Core i7 10th generation processor, যা মাল্টিটাস্কিং, অফিস ওয়ার্ক এবং লাইট গেমিংয়ের জন্য যথেষ্ট। তাছাড়া পাচ্ছেন 16 GB DDR4 RAM, তাই আপনি কোনো ল্যাগ ছাড়াই একাধিক ট্যাব এবং সফটওয়্যার ইউজ করতে পারবেন। এছাড়াও রয়েছে 512 GB NVMe SSD, যা দ্রুত বুট আপ এবং ফাইল ট্রান্সফারের জন্য একদমই পারফেক্ট। যারা প্রফেশনাল কাজ, মাল্টিটাস্কিং এবং স্টোরেজ পারফরমেন্সকে গুরুত্ব দেন তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট চয়েস হতে পারে। এরপর কথা বলা যাক গ্রাফিক্স নিয়ে। এই ল্যাপটপে দেওয়া হয়েছে ইন্টেল UHD graphics, যার মাধ্যমে আপনি লাইট ভিডিও এডিটিং, গ্রাফিক্স এবং অন্যান্য গ্রাফিক্যাল টাস্ক কমপ্লিট করতে পারবেন। এরপরে কথা বলা যাক কানেক্টিভিটি নিয়ে। এই ল্যাপটপে দেওয়া হয়েছে লেটেস্ট ওয়াইফাই 6, যার মাধ্যমে আপনি দ্রুত এবং রিলায়েবল ইন্টারনেট কানেকশন ব্যবহার করতে পারবেন। তাছাড়াও রয়েছে ব্লুটুথ 5.0, যার মাধ্যমে আপনি একাধিক ডিভাইস যেমন headphone, smartphone, speaker, mouse, keyboard এসব কিছু আপনারা একসাথে ইউজ করতে পারবেন। এরপর রয়েছে স্পিল রেজিস্ট্যান্ট কিবোর্ড, যা টাইপিংয়ের ক্ষেত্রে অনেকটাই কমফোর্টেবল। এরপর কথা বলা যাক স্পিকার নিয়ে। এই ল্যাপটপে রয়েছে ব্যাং অ্যান্ড উলুফসেনের ডুয়াল স্টেরিও স্পিকার। এই স্পিকার সিস্টেমটি আপনাদের মাল্টিমিডিয়া কন্টেন্ট যেমন সিনেমা, মিউজিক এবং গেমিংয়ের অভিজ্ঞতাকে আরও চমৎকার করবে। এরপরে কথা বলা যাক ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার নিয়ে। এই ল্যাপটপে কিন্তু বিল্ট ইন ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার ব্যবহার করা হয়েছে, তাই আপনারা দ্রুত এবং নিরাপদভাবে এই ল্যাপটপে লগ ইন করতে পারবেন কোনো পাসওয়ার্ড ছাড়াই। এরপর কথা বলা যাক পোর্টস অ্যান্ড স্লটস নিয়ে। এই ল্যাপটপের বাম পাশে দুইটি USB 3.1 port, একটি হেডফোন অথবা microphone combo port, nano security lock slot রয়েছে। আর ডান পাশে চার্জিং পোর্ট, HDMI port, দুইটি USB Type-C Thunderbolt port এবং একটি ন্যানো সিম কার্ড স্লট রয়েছে। এরপর কথা বলা যাক ব্যাটারি ব্যাকআপ নিয়ে। এই ল্যাপটপ আপনারা অবশ্যই 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, আর সর্বনিম্ন 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, এটা গ্যারান্টি।
আমরা ভিডিও শুরুতে একটি কুপন কোডের কথা বলেছিলাম, এই কুপন কোডটি কিন্তু এখন এখানে লেখা আছে। আপনারা যদি এই কুপন কোডটি আমাদের বলতে পারেন তাহলে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট পাবেন। এবং আমাদের থেকে এই ল্যাপটপটি পারচেস করলে আমরা দিচ্ছি এই ল্যাপটপের সাথে 15 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো এই ল্যাপটপটি কাদের জন্য উপযুক্ত? এটি মূলত স্টুডেন্ট, ফ্রিল্যান্সার অথবা যারা বিজনেস এক্সিকিউটিভ অথবা অফিস ওয়ার্ক করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি একদমই যথেষ্ট। এবং এটি লাইট ওয়েট, খুব সুন্দর ডিজাইন, মেটাল বডির, সব মিলিয়ে কিন্তু একটি সুন্দর কম্বিনেশন। যদি আপনাদের ভিডিও রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং এই ল্যাপটপের বিস্তারিত তথ্য অথবা প্রাইস জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকমই দারুণ laptop review পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজে ফলো করবেন এবং নতুন নতুন ভিডিও যেন মিস না হয় তাই অবশ্যই বেল আইকনটি অন রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। House Of Trading এর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।